বন্ধুরূপী শত্রুর চেয়ে ভয়ানক শত্রু পৃথিবীতে কারও নেই। বন্ধুরূপী শত্রুর চেয়ে পৃথিবীতে ভয়ানক শত্রু কারও নেই। যদি আপনি আপনার বন্ধু বেশি শত্রুকে চিনে ফেলতে সক্ষম হন, তাহলে তাকে সেই ব্যাপারটা বুঝতে দিবেন না। সে ব্যাপারটা তাকে কখনোই বুঝতে দিবেন না। বরং তাকে কাবু করতে যদি চান, তবে তার সাথে এমন আচরণ করুন যেন সে বুঝতেই না পারে আপনি তার মনের সব খবর জানেন। মুখোশধারী শত্রুকে মাঝে মধ্যে মোরগ পোলাও, বিরিয়ানি, কাচ্চি খাওয়ান। বাসায় নিয়ে এসে মাংস পোলাও রান্না করে নিজ হাতে তাকে খাওয়ান। তারপর যখন সঠিক সময় আসবে, তখন তার যথার্থ পাওনা কড়ায় গণ্ডায় ফিরিয়ে দিন, যেন তার কমতি না হয়। মনে রাখবেন, যেন তার কখনোই কমতি না হয়। মুখোশধারী শত্রুর কবলে পড়েই পৃথিবীর শ্রেষ্ঠতম নেতারা প্রাণ হারিয়েছিল, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভারতের ইন্দিরা গান্ধী, আরও অনেকেই। বন্ধুরূপী শত্রু হল মানবজাতির সবচেয়ে নিকৃষ্টতম শত্রু। এরূপ শত্রুর মাধ্যমেই কাছের মানুষগুলো বেশি আহত হয়, ক্ষতিগ্রস্ত হয়। তবে আর একটা কথা মনে রাখবেন, বন্ধুরূপী মানুষগুলো দূরের কেউ হন না। বন্ধুরূপী মানুষগুলো তারা দূরের কেউ হন না, তারা খুব কাছের মানুষ হন, আত্মার মানুষ হন, মহাব্বতের মানুষ হন। এদের থেকে আসা আঘাত তীব্র থেকে তীব্রতর হয়, মানব জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন ওই বন্ধুরূপী শত্রুর হাত থেকে।